স্প্যানিশ রেডিও ওন্দা সেরো সোমবার দাবি তুলেছিল, মৌসুম শেষেই RealMadrid ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন দলটির কোচ কার্লো আনচেলত্তি। তবে তাদের সেই দাবি ২৪ ঘণ্টাও ধোপে টেকেনি। মঙ্গলবার সংবাদ সম্মেলনে আনচেলত্তি খোলসা করেছেন রিয়ালে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা। নিজ ইচ্ছায় রিয়াল যে তিনি ছাড়তে চান না, সে ইঙ্গিতও দিয়ে রেখেছেন এই ইতালিয়ান কোচ। রিয়ালের সাম্প্রতিক ফর্ম নিয়ে বেশ সমালোচনার মুখেই পড়েছেন আনচেলত্তি। ফলে চলতি মৌসুমে যাই হোক, লস ব্লাঙ্কোসদের ডেরা আনচেলত্তি ছাড়তে চান বলেই জানিয়েছিল ওন্দা সেরো। তাতে রিয়েল সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান আবেগী ভিডিও বানিয়ে ফেলেছিল অ্যানচেলত্তিকে নিয়ে। অনেকে আবার তৃপ্তির ঢেকুর তুলেছিল রিয়েল কোচের বিদায়ের খবরে, যার কারণ অবশ্য রিয়েলের সাম্প্রতিক ফর্ম। তবে মঙ্গলবার সালসবুর্গের বিপক্ষে ম্যাচের আগে আনচেলত্তি জানালেন ভিন্ন কথা। নিজ ইচ্ছায় রিয়াল ছাড়তে চান না বলেই দিয়ে রাখলেন ইঙ্গিত। এ ব্যাপারে তিনি বলেন, ব্যাপারটা আমি পরিষ্কার করে দিতে চাই। এই ক্লাব আমি কবে ছাড়ব সেটা আমার উপর নির্ভর করছে না। জানি সেটা আসবে একদিন, তবে কবে সেটা তা মোটেও আমার সিদ্ধান্ত হবে না। রিয়ালের সাথে অ্যানচেলত্তির চুক্তির মেয়াদ আছে ২০২৬ পর্যন্ত। তবে ৬৫ বছর বয়সী এই কোচ রিয়ালের ডেরায় থাকতে চান কমপক্ষে ২০২৯ সাল পর্যন্ত। ততদিন পর্যন্ত রিয়ালের সভাপতি হিসেবে থাকবেন ফ্লোরেন্তিনো পেরেজ। একসাথে দুজন বিদায় নিতে পারলে দারুণ হবে বলেও মন্তব্য করেছেন আনচেলত্তি। এ ব্যাপারে তিনি জানান, এটা যে কোনো সময়ই হতে পারে, কালকে, পরের সপ্তাহে, এক বছর কিংবা ৫ বছরে। ফ্লোরেন্তিনো এখানে আরও ৪ বছর আছে। আমার ইচ্ছে এখানে আরও ৪ বছর থাকা, যাতে দুজন একসাথে বিদায় জানাতে পারি ক্লাবকে। গেল মৌসুমে রিয়ালকে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জেতালেও চলতি মৌসুমে রিয়ালের পারফরমেন্সে দেখা মিলেছে অধারাবাহিকতার ছাপ, যা নিয়েই মূলত সমালোচনার মুখে পড়েছেন আনচেলত্তি। তবে মৌসুমের মাঝপথে এসে তার দলের অবস্থান লা লিগার শীর্ষে। চ্যাম্পিয়ন্স লিগে টেবিলের ২০ নম্বরে থাকলেও ভালোভাবেই সুযোগ আছে নকআউট পর্বে যাওয়ার। এছাড়া তারা জায়গা করে নিয়েছে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালেও।